ক্রমাগত বেড়ে চলেছে জিনিসপত্রের দাম। এই অবস্থায় সামান্য টাকায় সংসার প্রতিপালন করা কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে ডিডব্লিউএস দপ্তরের অধীন পাম্প অপারেটরদের। সোমবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে একথা জানান ত্রিপুরা অনিয়মিত ডিডব্লিউএস পাম্প অপারেটর সংঘের নেতৃত্ব। এদিন সংগঠনের রাজ্য কমিটির তরফে সাংবাদিক সম্মেলন করা হয়। নেতৃত্ব সরকারের কাছে দাবি জানান চাকরির নিশ্চয়তার। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা সুমন দে, সভাপতি বিশ্বজিৎ চক্রবর্তী, সম্পাদক শ্যামল দে সহ অন্যান্যরা।
আগামী 19 তারিখ এই রাজ্যের বাজেট অধিবেশন, এই অধিবেশনে যেন আমাদের অপারেটরদের জন্য শুধু বেতন নয়, স্যার, আপনার কাছে আমরা অত্যন্ত বিনয় সহিত আবেদন করছি যে বেতনটা বাড়িয়ে দিলেন সেটাতে আমাদের শেষ নয়, আমাদের চাকরির একটা সুনিশ্চিত বন্দোবস্ত স্যার আপনাদেরকে করতে হবে।